আসসালামু আলাইকুম, আমি মাহবুব। ইউটিউব বায়ার হান্টিং এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওটা যেহেতু ইউটিউব বায়ার হান্টিং, কিভাবে আমরা ইউটিউব বায়ার খুঁজে পাবো সেটা নিয়ে আজকের ভিডিওটা, তাই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আমার একটা নতুন চ্যানেল, নতুন চ্যানেল হিসেবে আপনারা অগ্রাহ্য করবেন না, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে যে প্লেলিস্টটা আছে, এই প্লেলিস্টে যাবেন। প্লেলিস্টে আমি এখানে যে ইউটিউব নামে যে ইউটিউব নামে দুইটা আমার প্লেলিস্ট আছে, একটা ইউটিউব, এখানে ইউটিউবের যাবতীয় সমস্যা এইখানে আমি আপলোড করবো ভিডিও আকারে, এবং ইউটিউবের বায়ার কোথায় পাবেন খুঁজে ইউটিউব চ্যানেলের, এবং কিভাবে ইউটিউব চ্যানেলের এসইওর জন্য বায়ার খুঁজে পাবেন, তাদেরকে কিভাবে রিচ করবেন, সব এইখানে আমি ইউটিউব বায়ার হান্টিংয়ের মধ্যে দিয়ে রাখবো। তাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। চলেন আমরা দেখি কিভাবে আমরা ইউটিউব চ্যানেলের জন্য এসইওর জন্য আমরা একটা বায়ার খুঁজে পাবো নিশ রিলেটেড। এর জন্য আমরা চ্যাট জিপিটি ইউজ করতে পারি। চ্যাট জিপিটিতে গিয়ে আপনারা হচ্ছে, আমি জাস্ট এখানে লিখছি যে বিজনেস নিশ ইন অস্ট্রেলিয়া, এখানে অনেকগুলো নিশ চলে আসছে। এই জায়গা থেকে আপনারা ডিমান্ডেবল এবং কোনগুলোতে কাজ পাওয়া যাবে সেগুলো আপনারা নেবেন। একটা আমি একটা নিলাম এখান থেকে যে কোনো, যে mental health and wellness wellness coaching, এটা একটা নিলাম। অর্থাৎ আপনার যে নিশগুলো আপনি সিলেক্ট করবেন এখান থেকে যেটা নেবেন আর কি, নেওয়ার পর অর্থাৎ ডিমান্ডেবল, অর্থাৎ এবং আপনি হচ্ছে বিজনেস রিলেটেড সবসময় কাজ করবেন, বিজনেস রিলেটেড ইউটিউব চ্যানেল খুঁজে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এরা হচ্ছে আমাদেরকে তখন পে করতে পারবে। শখের যারা চ্যানেল আছে, শখের চ্যানেল চালায় যারা, তাদের কিন্তু তারা কিন্তু খুব কম পে করতে চায় এবং তারা কাজ বেশি একটা করে নিতে চায় না। তাই আমরা বিজনেস রিলেটেড ইউটিউব চ্যানেল খুঁজে বের করতে ট্রাই করবো। আমি এটা কপি করলাম, কপি করে ইউটিউব আছে, ইউটিউবে গেলাম, ইউটিউবে গিয়ে সার্চ দিলাম, শুধু সার্চ দিলাম এবং পাশাপাশি কান্ট্রি লিখলাম এ অস্ট্রেলিয়া, পাশাপাশি আমি একটা কান্ট্রিটা লিখলাম, লিখে সার্চ দিলাম, এন্টার করলাম। এন্টার করে এখানে অনেক চ্যানেল আসছে, আমরা তো সবগুলো চ্যানেল খুঁজে বের করতে দেখবো না, আমরা এখানে রিসেন্টলি আপলোড যেটা এগুলো দেখবো, এখানে ক্লিক করব। ফিল্টার করতে পারেন আপনারা এখানে গিয়ে, এখানে গিয়ে শুধু চ্যানেলটা দিয়ে ক্লিক করলে চ্যানেল চলে আসবে, সব চ্যানেল চলে আসবে। কিন্তু এভাবে এই চ্যানেলটা নিয়ে আসবে না, কারণ চ্যানেল দেখে সব কিছু করা যায় না। তাই আপনারা শুধুমাত্র রিসেন্টলি আপলোড যেটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন এবং এসে দেখবেন ম্যাক্সিমাম চ্যানেল, অনেকগুলা চ্যানেল আসবে এখানে। যত ফিল্টার করেন আপনারা অনেক কান্ট্রির চ্যানেল আসবে, কিন্তু আমরা যেহেতু অস্ট্রেলিয়ার এক্স অস্ট্রেলিয়ার বেশি আসবে, এছাড়াও অন্যান্য কান্ট্রি এমনকি ইন্ডিয়ারও আসতে পারে, ওটা কোনো বিষয় না। কিন্তু আপনারা এখান থেকে ইউরোপের চ্যানেলগুলো নেবেন এবং যেগুলোতে দেখবেন যে ভিউ কম হয়েছে, এখানে দেখেন চার দিন আগে এটা চারশো উনচল্লিশটা মোটামুটি ভিউ হয়েছে। তারপর আমরা এখানে এটা নিলাম, নিয়ে দেখি আরেকটা দেখি, ওয়েলনেস একটা আছে, এখানে পাঁচ দিন আগে সাতশো আটটা ভিউ হয়েছে মাত্র, এটাও দেখি আমরা। এই দুটো চ্যানেলে দেখায়, কিন্তু আপনারা সেম সিস্টেমে সেম স্ট্রেস ফলো করে আপনারা কাজ করতে পারবেন। আমি এটাতে এই চ্যানেলটাতে গেলাম, এটাতে দেখেন দশ কে সাবস্ক্রাইবার রয়েছে এবং হচ্ছে পাঁচশোটা ভিডিও ছাড়ছেন উনি অলরেডি। অ্যাবাউট সেকশনে যাই, অ্যাবাউট সেকশনে গিয়ে দেখবো আমরা, দেখেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ার চ্যানেল। আমরা অস্ট্রেলিয়া লিখছিলাম, অস্ট্রেলিয়ার চ্যানেল আসছে। এবং ইনি এনার হচ্ছে এখান থেকে আপনারা এই যে ফেসবুক গ্রুপ আছে, তারপর হচ্ছে ইনস্টাগ্রাম আছে, এগুলো আপনারা বিশেষ করে কালেক্ট করবেন। কালেক্ট করার পর এখানে যাবেন। এই ধরেন আমি ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে গেলাম, এটা এনার ইনস্টাগ্রাম কিনা এটা আমরা চেক করি। হ্যাঁ, এনার ইনস্টাগ্রাম এটা। এখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারবেন। ফলো দিয়ে রাখার পর এখানে মেসেজ আছে, মেসেজ করতে পারবেন ওনারে। এক কথায় আপনারা ফার্স্ট টাইম আগে কী করবেন, আগে হচ্ছে এরকম কালেক্ট করবেন, চ্যানেল খোলার লিঙ্কগুলো এরকম করে লিঙ্কগুলো নিয়ে কালেক্ট করবেন। কালেক্ট করার পর এগুলো এনারা যে ভিডিও ছাড়ে, এই ভিডিওতে গিয়ে আপনি দেখেন, ভিডিওটা একটু দেখাই। দুই দিন আগে ছাড়ছে, তিন দিন আগে ছাড়ছে, সবগুলোর ভিউ কিন্তু প্রায় চার না দশ কে, প্রায় দশ হাজারের উপর সাবস্ক্রাইবার আছে, কিন্তু ভিউ হচ্ছে মাত্র চারশো, পাঁচশো, সাতশো এরকম। ওয়ান কেও ভিউ নাই। দেখেন আপনারা ওয়ান কেও ভিউ নাই। এই চ্যানেলটা নিয়ে যদি কাজ করেন কেউ করতে পারেন, কিন্তু ফার্স্ট টাইম ডাইরেক্টলি অফার করে বসবেন না। আপনারা প্রতিনিয়ত মিনিমাম সপ্তাহে পনেরো দিন এনার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলেই হবে। পরবর্তীতে ওনার সোশ্যাল মিডিয়াগুলো কালেক্ট করবেন, করে ওনার সাথে আর কি কমেন্টে আর কি ফার্স্ট টাইম আগে ভিডিওর কমেন্টে কথা বলার ট্রাই করবেন। এই চ্যানেলের এখানে দেখেন ইন্ডিয়া চলে আসছে, আমরা তো ইন্ডিয়া নেবো না, কারণ ইন্ডিয়া অনেক ফাপড়বাজ একটা। তো এইভাবে আপনারা চ্যানেলে একটা চ্যানেল দেখালাম, আপনারা সেম ওয়ে ফলো করে আপনারা কাজ করতে পারবেন। আবারও বলি, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন লাগতেছে, বিশেষ করে বায়ার হান্টিং এবং ইউটিউব রিলেটেড যে ভিডিওগুলো ছাড়তেছি। আমার চ্যানেলে কিন্তু আমি ওয়েবসাইট রিলেটেড ভিডিও ছাড়বো, ওয়েবসাইটে কীভাবে বায়ার আমরা কালেক্ট করবো সেগুলো ছাড়বো। সো আপনারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করে জানাবেন যে আসলে কেমন ভিডিওগুলো লাগতেছে, নেক্সট টাইম কোন ধরনের আরও টিপস, আমার টিপসগুলো আপনাদের কাজে লাগতেছে কিনা। আসসালামু আলাইকুম।